আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে আসছি টঙ্গী বাজার পাখির হাটে। এটা হচ্ছে প্রতি রবিবার বসে, টঙ্গী সেনা কল্যাণ কমপ্লেক্সের বিপরীত পাশে।
ভাই সানকুনোর গুলো দাম চাচ্ছেন কত?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
বাকি বাইর করলে কি
এই যে এই জায়গায় এক জোড়া লাভবার্ড আছে দেখতে পাচ্ছেন। ভাই লাভবার্ড জোড়া পাঁচ হাজার টাকা। এখানে আমরা জাপানিজ বাজিঘর দেখতে পাচ্ছি। জাপানিজ গুলো কত চাচ্ছেন? জাপানিজ গুলো কত যাচ্ছেন?
জাপানিজ পঁয়ত্রিশশো হলুদটা,
পঁয়ত্রিশশো হলুদটা, আর নীলটা হচ্ছে তিন হাজার। এখানে অনেকগুলো টেন সাইজ বেবি দেখতে পাচ্ছি আমরা। বেবি গুলো কত করে? এগুলো কত করে পিস?
পনেরোশো টাকা পার পিস, একদম কোনো দাম দামি নেই।
পনেরোশো টাকা একদম। এপাশে কিছু ডায়মন্ড ডাব আর হচ্ছে জাভা পাখি দেখতে পাচ্ছি। এই লালটা কি রোজেলা নাকি? ভাই এই যে র্যাম্পটা জোড়া কত? এটা কত? এটা এই লালটা বিশ হাজার টাকা।
আর লালিটা কত?
ভাইয়ের নাম্বার আছে এই জায়গায়, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। নিচে আছে কিছু ককাটেল, ককাটেল গুলো হচ্ছে
দাম কেন?
তিন থেকে পঁয়ত্রিশশো টাকা। কিছু বাজিঘর আছে। এটা হচ্ছে ভাইয়ের ফোন নাম্বার, আপনাদের কারো পাখি লাগলে ভাইয়ের কাছে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। দর্শকের জায়গায় একটা একজোড়া সানকুনো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা পঁয়ত্রিশ থেকে তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন।
ওই ককাটেল গুলো কত করে পিস চাইতেছেন দাম?
ভাই চারটা চাইতাছি ছয় হাজার, তিন হাজার টাকা জোড়া চাইতাছি,
চারটা ছয় হাজার টাকা, তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া চাইতাছি।
কিছু বাজিগর।
একবারে রানিং জোড়া, ঠিক আছে? পাখি দিকে নিবে, ফ্রেশ পাখি।
ভাই ইয়েলো ডিপটা জোড়া কত চাইতেছেন? ইয়েলো ডিপটা? হ্যাঁ
কত? তিন হাজার।
হ্যাঁ। আর লাভ লাভ বাট গুলো পাঁচ হাজার টাকা। নিচে কিছু বেবি দেখতে পাচ্ছেন আপনারা লাভ বার্ডের, বিভিন্ন মিউটেশনের লাভ বার্ড, সান কোনো। দর্শক দেখতে পাচ্ছেন একটা টেম শালিক পাখি, এটার দাম চাচ্ছে দুই হাজার টাকা। দর্শক এটা বারোশো টাকা দাম চাচ্ছে।
এটা কি ছেলে না মেয়ে?
ছেলে পাখি ভাই,
ছেলে পাখি, টেম, ফুল টেম না?
ফুল টাইম।
দাম কত চাচ্ছেন এটা?
দাম চার হাজার টাকা।
চার হাজার টাকা। আপনার নাম্বারটা?
Zero nine two nine zero nine one two three eight.
Zero nine two nine zero nine one two three eight. Location কি টঙ্গী?
Gazipur Chowrasta.
Gazipur চৌরাস্তা। সুন্দর সুন্দর কিছু বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, এগুলো পাঁচশো ছয়শো টাকা।
এক হাজার। বাচ্চা এক জোড়া। দুই ওই জোড়া রানি।
ভাই লাভবার্ড গুলো কত করে জোড়া?
আপনারগুলো এক একটা এক একটা ভাই। চার হাজার আছে, পাঁচ হাজার আছে।
চার হাজার চার হাজার থেকে পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকাও আছে। অনেক সুন্দর সুন্দর লাভবার্ড দেখতে পাচ্ছেন আপনারা।
যে দাম চাইছে।
এটা কি ঠিক টেম করা? ছেলে না মেয়ে? এটা
ছেলে।
ছেলে পাখি। দাম চাচ্ছেন কত?
দাম প্রায় পিস পঁচিশশো।
পঁচিশশো। আপনার নাম্বারটা, phone number?
Zero one seven
Zero one seven
eight two one seven two six nine three.
eight two one seven two six nine three.
Bangali Narayan. কি করে ভাই? তেরো নম্বরে কান্তি বলার আগে জানো, মানে আজের একটু কামড়ে ওটা দাও এবার। এই
ভাই এগুলোর দাম কত করে? পনেরো হাজার টাকা। আর এই যে টিয়াগুলো?
ভাই গুগু
দর্শক এগুলো সব হচ্ছে বাজিকর পাখি, এগুলো হচ্ছে ছয়শো থেকে সাতশো টাকা। জায়গায় অনেক সুন্দর সুন্দর কিছু বাজিকর দেখতে পাচ্ছি। ভাই এগুলো কত করে জোড়া বিক্রি করেন? ছয়শো টাকা জোড়া।